এগুলো সাইকেলের দাম কত চাচ্ছেন?
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী একটা হাটে। এই হাটটার নাম হচ্ছে দুরাকুটি হাট। এটা লালমনিরহাট জেলায় অবস্থিত। এবং মজার ব্যাপার হচ্ছে এই হাটে এই যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সাইকেলের হাট। এবং এই সাইকেলগুলো সব সাইকেলগুলো কিন্তু ইন্ডিয়ান। এই সাইকেলগুলো সাধারণত বর্ডার পার করে নিয়ে এসে এই হাটের মধ্যে হচ্ছে বেচা কেনা করা হয়। এখন আমার কথা হচ্ছে, এত সাইকেল বর্ডার কিভাবে পার হয়ে আসে এই হাটের মধ্যে? দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে পুরাতন সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, সে সাইকেলগুলো কিন্তু ইন্ডিয়ান। একসময় হয়তো বা এই সাইকেলগুলো চালায়, এখন পুরানো হয়েছে, সেগুলো বেচতেছে। তাছাড়া এখানে যে নতুন সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, নতুন সাইকেল সবগুলো কিন্তু ইন্ডিয়ান। বিশেষ করে বিএসএ এবং হিরো সাইকেল এখানে পাওয়া যায় বেশি। দেখতে পাচ্ছেন কত সাইকেল, এগুলো সব বিএসএ।
এগুলো সাইকেলের দাম কত চাচ্ছেন? সাড়ে এগারো হাজার। এটা ইন্ডিয়ান না বিএসএ?
মোটামুটি দেখা যায় যে অত্র এলাকায় যারা হচ্ছে বাইসাইকেল চালায়, ম্যাক্সিমাম সাইকেলগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসে তারা। দেখতে পাচ্ছেন এখনও প্যাকেটিং অবস্থায় আছে সাইকেলগুলো, সবগুলো প্যাকেটিং। এই সাইকেলগুলো কিন্তু সব বিএসএ। এবং এক পাশে আছে সেগুলো হচ্ছে আপনার হিরো সাইকেল। এর সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হিরো। মোট কথা হিরো এবং বিএসএ এই দুই কোম্পানির সাইকেল কিন্তু এখানে পাওয়া যায়।